আমাদের লক্ষ্য ছিল একটাই, হয় শাহাদাত না হয় বিজয়। এই স্বপ্ন নিয়েই আমরা রাজপথে ঝাঁপিয়ে পড়েছিলাম। আজ পাঁচ তারিখ স্বৈরাচার বিদায় যে দিনটা ছিল, আপনারা জানেন, এই দিনটা অতটা সহজ ছিল না, খুবই কঠিন একটা দিন ছিল। যে দিনে কারফিউ জারি করা হয়েছিল সরকারের পক্ষ থেকে, তৎকালীন স্বৈরাচার সরকারের পক্ষ থেকে যে কারফিউ জারি করা হয়েছিল, আমাদের কেন্দ্রীয় সংগঠনের নির্দেশনা অনুযায়ী আমরা সেদিন আমরা বিভিন্ন ছাত্র সংগঠন, বিভিন্ন সংগঠনের ভাইদের, রাজনৈতিক নেতাদের, তাদেরকে আমরা আহ্বান জানিয়েছিলাম যে আসেন আমরা এই কারফিউকে উপেক্ষা করে, আমরা বিগত দিনের ইতিহাস যদি চিন্তা করি, স্বৈরাচার যতবারই আবির্ভূত হয়েছে তারা কারফিউ মধ্য দিয়ে এই দেশের আপামর জনতাকে দাবিয়ে রাখার চেষ্টা করা হয়েছে, ছাত্র সমাজকে দাবিয়ে রাখার চেষ্টা করা হয়েছে। এ চেষ্টা উপেক্ষা করে, এই চেষ্টাকে উপেক্ষা করে কারফিউকে ভঙ্গ করে যখনই রাজপথে নামা হয়েছে তখনই বিভিন্ন রেবল মানে বিভিন্ন বিজয় সংগঠিত হয়েছে। এই বিজয় সংগঠিত হওয়ার যে ইতিহাস আমরা জানি, এই প্রেরণা নিয়ে যে সমস্ত শহীদ ভাইরা আমরা জানি, আপনারা জানেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ভাই আহ সাদিক কায়েম ভাই, তিনি বলেছেন যে আমাদের আন্দোলনের মাস্টার মাইন্ড ছিল শহীদরা। এই শহীদদের শাহাদাতের যে দৃষ্টান্ত, যে ইতিহাস, এই ইতিহাস আমাদের অনুপ্রাণিত করে এই কারফিউকে উপেক্ষা করে আমরা আন্দোলনে অংশ নিই। আমরা বিগত চার তারিখে যে গত দিনের যে চার তারিখের যে বিষয়টা আমি বলেছিলাম, এই চার তারিখে যে স্পটে আমরা আন্দোলনটা শুরু করেছিলাম বেঙ্গল গেট, এই বেঙ্গল গেটের আন্দোলনটা আমরা পরের দিন ঠিক ওই একই জায়গায় করার ইচ্ছা থাকা সত্ত্বেও আমরা জানতে পারি যে স্বৈরাচার তার দোসরদের পুনরায় তারা সশস্ত্র বাহিনী নিয়ে সেখানে হাজির হয়। আগের দিন রাত্রেই তারা বিভিন্ন দেশীয় অস্ত্র নিয়ে তারা প্রস্তুত থাকে আমাদের উপর হামলা করার জন্য। আমাদের ছাত্র ভাইদের নিরাপত্তার কথা খেয়াল রেখে আমরা যেন আন্দোলনটাকে কন্টিনিউ করতে পারি, এই জন্য আমরা স্পট চেঞ্জ করি, আমরা রাজঘাট রাজঘাট স্থান দেই। এই রাজঘাট শেষ সীমানা যেটা বলা হয়, এইখানে আমাদের ভাইদেরকে একত্রিত হতে বলি, ভাইদেরকে, বোনেদেরকে। আপনারা জানেন আমাদের এই আন্দোলনের প্রথম সারিতেই আমাদের বোনেরা বেশি অংশ নিয়েছে। সেই সমস্ত সাহসী কন্যাদের, যাদেরকে অগ্নিকন্যা বলা হয়, এই আন্দোলনে যারা সামনের সারিতেই ছিলেন, তারা এই আন্দোলনের সাড়া দিয়ে তারা এসে তারা আমাদের সামনে এই ভাইদেরকে আক্রমণ যেন না করতে পারে, আমাদের সামনের সারিতে তারা অংশ নেয় এবং সে আন্দোলনে প্রায় দুই হাজারের মতো ছাত্র অংশগ্রহণ করে। এই আন্দোলন যখন বেলা বারোটা নাগাদ আমরা জানতে পারি আমাদের কেন্দ্র দায়িত্বশীলের মাধ্যমে যে স্বৈরাচার পতনের একটা শুভক্ষণ, মাহেন্দ্রক্ষণ, একটা শুভ লগ্ন আমরা শুনতে পাই, আভাস পাই। এই আভাসটা পাই যে আমরা যখন জানতে পারি সেনাপ্রধান জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন, এই মেসেজটা আমাদের কেন্দ্র থেকে দেওয়া হয়, আমাদের কেন্দ্র দায়িত্বশীল আমাদেরকে দেন।
তো বারোটা নাগাদ যখন আমরা এই মেসেজটা পাই তখন আমরা অপেক্ষায় থাকি, তবে রাজপথ ছেড়ে আমরা যাইনি তখনও। ওইখানে বিজিবির তিনটা গাড়ি আসে, আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো আমাদের অনেকেই হয়তোবা একটু আশাহত হয়ে পড়েন যে হয়তোবা এই বিজিবি আমাদের উপর হয়তোবা গুলি চালাইতে পারে, তবুও আমরা ইমানের শক্তি নিয়ে আল্লাহর উপর ভরসা করেই আমরা সেখানে অবস্থান করি। সেখানে সেনাপ্রধানের জাতির উদ্দেশ্যে ভাষণ দেবে এই মেসেজটা যখন আমরা পাই তখন সাথে সাথে আমরা একটু আশ্বস্ত হই যে আমরা হয়তোবা স্বৈরাচারকে বিদায় ঘটাতে আমরা হয়তোবা সফল হচ্ছি। এই আশা রেখে আমরা আন্দোলন কন্টিনিউ চালাতে থাকি। পরবর্তীতে আমরা যখন জানতে পারি যে শেখ হাসিনা এই দেশ ছেড়ে পালিয়েছেন, তখন সাথে সাথে আমাদের ভাইরা আনন্দ চিত্তে খুশির জোয়ারে তারা আল্লাহর কাছে শুকরিয়া সিজদায় লুটিয়ে পড়ে। আর সাথে সাথে আমাদের ওইখানে তৎকালীন যিনি মেয়র ছিলেন, স্বৈরাচারের মেয়র মেয়র শান্ত এসে তাদের বাহিনী নিয়ে, সশস্ত্র বাহিনী, অস্ত্র, আগ্নেয় অস্ত্র দিয়ে সেখানে গুলি চালায়। আর এখানে গুলি চালানোর মধ্য দিয়ে আমাদের ভাইদেরকে ছত্রভঙ্গ করার চেষ্টা করে, তবুও আমরা ছত্রভঙ্গ হই না। আমরা সেখানে আন্দোলন, সেনাপ্রধানের জাতির উদ্দেশ্যের ভাষণের পরেও দুপুর দুইটা পর্যন্ত সেটা অব্যাহত রাখি। তারপরে আমরা আমাদের ভাইদেরকে নিরাপত্তার স্বার্থে আমরা আমাদের ভাইদেরকে বিভিন্ন রাস্তা দিয়ে তাদেরকে বাসায় যাওয়ার জন্য বলি। এই যাওয়ার পথে আপনার জগবাবুর মোড় নামের একটা মোড় আছে, চেনেন, আল হেলাল স্কুলের সামনেই। সেইখানে আমাদের কিছু ভাই যখন যায়, আমাদের তিনজন ভাইদের ভাইদেরকে তারা রাস্তা থেকে তারা জোরপূর্বক ধরে নিয়ে যায়। আর একজন ভাইকে বাসা থেকে ধরে নিয়ে আসে। বাসা থেকে ধরে এনে তাদের হাতে যে দেশীয় অস্ত্র, যে রামদা রয়েছে, এই রামদার উল্টা পিঠ দিয়ে তাদেরকে পিটায়, তাদেরকে রক্তাক্ত করে এবং তাদের কাছে যে টাকা পয়সা ছিল, অল্প কিছু টাকা ছিল যাতায়াতের জন্য, এই টাকাগুলো নিয়ে নেয় এবং তাদের তিনজনের কাছে তিনটি ফোন ছিল, সেই ফোন তিনটে নিয়ে নেয়। নেওয়ার পরে আমরা পরবর্তীতে এই সংবাদটা যখন আমাদের কাছে আসে তখন বাজে আড়াইটা, দুপুর দুইটায় তিরিশ বা চল্লিশ এমন টাইমে তখন তারা আমাদের কাছে এই সংবাদটা পৌঁছায়। পৌঁছানো মাত্রে আমরা তাদেরকে আবার ওই সমস্ত স্বৈরাচারের দস্যুদের কাছ থেকে মুক্ত করার জন্য আমরা আমাদের ভাইদেরকে নিয়ে একত্রিত হয়ে আমরা সেখানে যাই। আমাদের যাওয়ার সংবাদ শুনেই তারা একেবারে সাথে সাথে সেখান থেকে তাদেরকে ছেড়ে দেয়, ছেড়ে দিয়ে তারা পালিয়ে যায়। পালিয়ে যাওয়ার পরে আমরা সেখান থেকে ফিরে আসি। ফিরে আসার পরে সবচেয়ে আকর্ষণীয় যে ঘটনাটা ঘটে সেটা হচ্ছে আমরা আমাদের সে ভাইদের যে জিনিসপত্রগুলো আজও আমরা ফোনের জন্য আমরা থানাতে জিডি করেছিলাম, আমরা আমাদের সেই ফোনগুলো এখনো পর্যন্ত ব্যাক পাইনি। তো যাই হোক, আমরা এই সর্বশেষ যে কথাটি বলতে চাই সেটা হচ্ছে এই জাতি, আমাদের এই ছাপ্পান্ন হাজার বর্গমাইল, এটা ইসলামের একটি ভূখণ্ড। এখানে নব্বই পার্সেন্ট লোক মুসলিম, এখানে হিন্দু ভাইয়েরা অংশ নিয়েছে। একজন হিন্দু ভাইও নারায় তাকবীর আল্লাহু আকবার স্লোগানে এই আন্দোলনে সামিল হয়ে এসে আমাদের সাথে একই কাতারে কাঁধে কাঁধ মিলিয়ে এই আন্দোলনে সামিল হয়েছেন। অগণিত ভাইয়েরা শাহাদাত বরণ করেছে। তো ইতিহাস আপনারা জানেন। আমরা আজ অনেক আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি, অনেক অনেক শুকরিয়া আদায় করছি যে আমরা একটা সুন্দর নতুন বাংলাদেশ পেয়েছি, যে বাংলাদেশটাকে বলা হয় জুলাই অভ্যুত্থান, ছত্রিশে জুলাই দ্বিতীয় স্বাধীনতা। এই দ্বিতীয় স্বাধীনতার স্বাধীন বাংলাদেশ আমি জাতির কাছে, আমার ছাত্র ভাইদের কাছে, আমার পরবর্তী জেনারেশনের কাছে একটি আহ্বান করতে চাই। এই যে দ্বিতীয় স্বাধীনতা আমরা পেলাম, আমরা জানি স্বাধীনতা অর্জন করার থেকে রক্ষা করা কঠিন। অবশ্যই অবশ্যই আমরা যেন স্বাধীনতা অর্জন করার থেকে রক্ষা করা যে কঠিন কাজটা আমরা যেন বাস্তবায়ন করতে পারি, আমরা যেন কঠিন কাজটা কাজটা করে আমাদের এই দেশ দেশটাকে উত্তরোত্তর সমৃদ্ধের দিকে নিয়ে যেতে পারি। আমাদের সকলকে সেইভাবে প্রচেষ্টা চালানোর আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি।